আপনার কি গলায় কফ হয়েছে? আমাদের অনেক সময় মনে হয় গলায় কিছু একটা সারাক্ষণ একটা কিছু একটা আটকে আছে, বা অনেক সময় মনে হয় নাক থেকে কিছু একটা গলার দিকে নামছে এবং সেই গলার মধ্যে কফ নেমে যাচ্ছে। অনেক সময় মনে হয় আমরা যে কফটা বুক থেকে চলে আসছে গলার ভিতরে, কাশিটা কন্টিনিউয়াস থেকে থাকে। এই যে কফ, কাশি, মিউকাস যাকে বলে থাকি আমরা, এটা কোথা থেকে আসে, আপনার কেন হচ্ছে, এটা কারণটা জানতে পারবেন এবং এটার একটা পার্মানেন্ট সলিউশনও আপনি পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি পরিষ্কারভাবে বন্ধু আমি আপনাকে কফ নিয়ে একটা পার্মানেন্ট সলিউশন, বেস্ট সলিউশন পাবেন, যেটা আপনার খুবই কাজে আসবে। চলুন শুরু করি। নাম্বার ওয়ান হচ্ছে, আমরা জানি যে কারণটা কি। এক একজন মানুষের কিন্তু এক এক কারণে হয়। আপনি মন দিয়ে শুনুন আপনার কেন হচ্ছে। দেখুন, কমন কোল্ড, ঠান্ডা লেগেছে, হ্যাঁ খুবই কমন ব্যাপার, পাঁচ দিন সাত দিন আপনার কফ থাকতে পারে। কিন্তু আপনার কিছুদিন পর পর একটু এসির মধ্যে গিয়েছেন, একটু ঠান্ডা জল খেয়েছেন, আপনার সাথে সাথে কফ জমে যাচ্ছে, নিশ্চয়ই কোনো ইনফেকশন থাকতে পারে। ইনফেকশন থাকতে পারে, যেমন সাইনোসাইটিস খুবই কমন, যাদের সাইনাসের প্রবলেম থাকে। আপনি এক গ্লাস ঠান্ডা জল ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে খেয়েছেন, আপনি দেখলেন আপনার গলা বসে গেছে, গলার মধ্যে কফ জমে গেছে, আপনার নাক পুরো ব্লক হয়ে গেছে, এরকম হতে পারে। তো এই সাইনাস ইনফেকশনটা খুবই কমন। এটাতে কি হয় আমি আপনাকে দেখাচ্ছি। সাইনাস মানে আমাদের আপনার এরকম জায়গাতে, এই দুটো জায়গাতে ম্যাক্সিলারি বলে এয়ার পকেট থাকে, এখানে বাতাস থাকার কথা, এরকম জায়গাতে বাতাস থাকার কথা, এরকম খালি পকেট থাকে। এই বাতাস থাকার জায়গাতে যদি আপনার এখানে মিউকাস জমে, এখানে ফুল হয়ে যায়, তাহলে আপনার ওই জায়গাটা কতটা ভারী ভারী ফিল হবে এবং এখান থেকে কন্টিনিউয়াস আপনার নাকটা নাকটা ব্লক হবে এবং নাক থেকে মিউকাস বের হবে, গলা থেকে মিউকাস বের হবে। কারণ এই সাইনাস যে পকেটগুলো থাকে, এই প্রত্যেকটা পকেট ন্যাচারালি এটা খালি থাকার কথা। কারণ আমাদের মাথার যে ওজনটা, সেটা যদি এখানে ফুল থাকতো, পুরোটা সলিড থাকতো, তাহলে আপনার মাথাটা অনেক ভারী হয়ে যেত, আপনি মাথাটা তুলতে পারতেন না। এই জন্য এখানে খালি পকেট থাকে। এই খালি পকেটের মধ্যে যখনই মিউকাস ফুল হয়ে যায়, সেগুলো কিন্তু আপনার কন্টিনিউয়াস এভাবে গলার দিকে নেমে যেতে পারে। গলার দিকে নেমে গেলে আপনি বুঝতে পারবেন যে গলা থেকে আপনার কফ বেরিয়ে আসছে। এই সাইনাসের কারণে একটা বড় কমন প্রবলেম যে আপনার কফ কন্টিনিউয়াস গলার মধ্যে জমে আসছে, ইনফেকশন, সাইনাস ইনফেকশনের কারণে। আরো কিছু থাকতে পারে ইনফেকশন, যেমন আপনার চেস্টের ইনফেকশনের কারণে, বুকের ভিতরে ইনফেকশন, বিভিন্ন ধরনের বুকের ভিতরে, বুক মানে আপনার যে ফুসফুস, ফুসফুসের ভিতরে বলছি আমি, এটা হচ্ছে আপনার ট্রাকিয়া, তারপরে এখানে এই যে ব্রঙ্কাস, ব্রঙ্কিউল, এই যে এই যে পার্টগুলো, এগুলো ফুসফুসের ভিতরে যে পাইপগুলো গিয়েছে, এবং লাস্ট পোর্শন যেখানে আপনি দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে অ্যালভিউলাই, মানে এরকম একটা এয়ার এয়ার থলি থলি এরকম সরু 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 থাকে, লাখ লাখ অ্যালভিউলাই দিয়ে আপনার এই চেস্ট তৈরি।
আমরা যখন শ্বাসটা নেই, নেওয়ার পরে আপনার এই অ্যালভিওলার মধ্যে গিয়ে এক্সচেঞ্জ হয় শ্বাসটা, অক্সিজেন কার্বন ডাই অক্সাইড এখানে এক্সচেঞ্জ হয়ে অক্সিজেনটা পুরো শরীরে যায়। অ্যালভিওলাই আমাদের ফুসফুসের মেইন কাজ করে। কিন্তু যখন আপনার মিউকাসগুলো, এই যে ফুসফুসের এই যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এই যে মানে ট্রাকিয়ার যে দেওয়ালগুলো বা এই নাক থেকে যে মিউকাসগুলো কন্টিনিউয়াস, যে এখানে সবসময় মিউকাস প্রোডাকশন হচ্ছে, এক ধরনের মিউকাস প্রোডাকশন হয়, এখন তরল পদার্থ সিক্রেশন হয় যে লেয়ার থেকে, দেওয়ালের লেয়ারগুলো থেকে প্রোডাকশন হয়। এর জন্য দরকার এখানে এক আর্দ্রতা বজায় রাখে। এবং আপনি যখন শ্বাস নেন, আপনি যখন শ্বাস নেন তখন বাইরে থেকে বিভিন্ন ধরনের জীবাণু, ডাস্ট এগুলো এই মিউকাসের মাধ্যমে আটকে যায়। এটা আপনার অ্যালভিওলাই থেকে না হলে জাম হয়ে যেত একদম। এটা সবসময় পরিষ্কার করতে সাহায্য করে এই মিউকাসটা। মিউকাসটা আমাদের প্রয়োজন, কিন্তু প্রবলেম হচ্ছে যখন অতিরিক্ত হয়ে যায়, অতিরিক্ত মিউকাস জমেছে, দেখা গেল এরকম একটা চেস্ট এক্সরে করে দেখা গেল এটা পুরো একদম এখানে কনজেস্টেড হয়ে আছে, এই অ্যালভিওলাই গুলো ব্লক হয়ে গেছে, দীর্ঘদিন থাকলে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, S O B, shortness of breath problem দেখা দিচ্ছে। তাহলে আপনার এটা সমাধান নিতে হবে। চেস্ট ইনফেকশনের কারণেও কিন্তু আপনার গলার মধ্যে কফ জমতে পারে, সাইনাস ইনফেকশনের কারণেও কিন্তু আপনার গলার মধ্যে কফ জমতে পারে, বুঝতে পারছেন? তাছাড়া কিছু লোকাল ইনফেকশন থাকে, যেমন আপনার ফ্যারেঞ্জাইটিস, এরকম জায়গাতে ফ্যারেঞ্জাইটিস বলা হয়। এখানে যদি ফ্যারেঞ্জাইটিস বলে আপনার কোনো রোগ থাকে, লোকাল ইনফেকশন যাকে বলে, তার কারণেও কিন্তু আপনার কফ হতে পারে। টনসিলাইটিস, এই যে টনসিল, টনসিলাইটিস যেটা, অনেকে এরকম জায়গাতে আমাদের টনসিল থাকে, সেখানে টনসিল গুলো সোয়েলিং হয়ে গেল, ফুলে গেল, তার কারণে কিন্তু আপনার কফ জমতে পারে। এবার দেখুন, আপনার অনেকের অ্যালার্জি থাকে, অ্যালার্জির কারণে কফ হয়। অনেকে স্মোক করে, স্মোক কারণে সেটা অন্য ধরনের একটা কফ হয়, দেখবেন শুধু সারাক্ষণ কাশছে। বয়স্ক মানুষ সারা জীবন স্মোকিং করেছে, আশি বছর সত্তর বছর, কথা বলতে পারে না, সারাদিন কাশতে থাকে, এটা আলাদা এক ধরনের কফ হয়। অনেকের ক্রনিক ইলনেস, দীর্ঘদিন থেকে কোনো একটা পুরানা রোগ ওনার শরীরে আছে, বিভিন্ন ধরনের রোগ, নাম বলে লাভ নেই, এরকম রোগের কারণে কিন্তু আপনার কফ জমতে পারে। আর দেখুন, নাক থেকে যেটা নামে এটাকে বলা হয় পোস্ট নাসাল ড্রিপ। এই এই অনেক ধরনের কফের অনেক প্রবলেম থাকতে পারে, কিন্তু এগুলো কারণ, মেইন কারণ আপনি চিন্তা করে দেখুন, আমি যে কারণগুলো বলেছি এটার মধ্যে আপনার প্রবলেমটা কোথায়? আপনার কি সাইনাস ইনফেকশন আছে? হয়তো আপনি টেস্ট করেননি, কিন্তু টেস্ট করা আপনার প্রয়োজন। আপনার লাং বা লোকাল ইনফেকশন এসব জায়গায় ফুলে থাকে, এসব এগুলো টেস্ট করলে আপনি বুঝতে পারবেন। আমি সামনে আসছি কি টেস্ট করতে হবে আপনাকে, এবং আপনি আপনি ঘরোয়াভাবে তার সমাধান কিছু বলে দেবো, সবগুলো আপনাকে বলে দেবো। এবং খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কেউ বলে সারাক্ষণ আমার গলার মধ্যে কিছু একটা আটকে আছে, এই যে জিনিসটা, এটা এটা কিন্তু হতে পারে সাইকোলজিক্যাল। সাইকোলজিক্যাল মানে আপনি স্ট্রেসে থাকেন, অনেক দুশ্চিন্তায় থাকেন, সেই দুশ্চিন্তার কারণে গলা শুকিয়ে যায়।
এবং মনে হয় আপনার গলার মধ্যে কিছু একটা সারা ভার আপনার গলার মধ্যে চলে আসলো এবং মনে হয় গলার মধ্যে কিছু একটা আটকে আছে। সাইকোলজিক্যাল প্রবলেম থাকতে পারে। এবং একটা বড় প্রবলেম সেটা হচ্ছে মানে আপনার মুখটা টকটক হয়ে যাবে, আপনার গার্ড পেট থেকেও কিন্তু কফ জমতে পারে, পেট থেকে, পেটে মানে আপনার স্টোমাক, ঠিক আছে, খাদ্য, আপনার পাকস্থলী, পাকস্থলী থেকে অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে, অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে, আপনার পাকস্থলীতে কোনো একটা সামান্য প্রবলেম আছে, গার্ড একটা কমন রোগ অনেকের, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, বা এই যে রিফ্লাক্সটা হচ্ছে, রিফ্লাক্স হয়ে গিয়ে আপনার খাদ্যনালী হয়ে আপনার এই গলার ফেরেক্স এইসব জায়গার মধ্যে এসে এখানে মানে ইরিটেট করে দিল, এই জায়গাটা ইরিটেট করে দিল। যেহেতু অ্যাসিড আসছে এই জায়গাটা কি হয়ে যাবে, ইরিটেট হয়ে যাবে। আর যদি ইরিটেট হয় স্বাভাবিকভাবে আপনার এখানে কিন্তু কফের প্রবলেম দেখা দিতে পারে, বুঝেছেন? আপনার ইরিটেটের কারণে অতিরিক্ত মিউকাস প্রোডাকশন হবে এবং আপনার গলার মধ্যে কি হবে, কফ প্রোডাকশন হচ্ছে। এই সময় আপনার মনে হবে মুখটা এরকম টক টক হয়ে থাকে, কারণ অ্যাসিড মুখ থেকে আপনার পেট থেকে চলে আসছে। এরকম যদি হয়, আবার অ্যাসিড অ্যাসিড অনেকে বুঝতেও পারে, তাহলে এটার একটা সমাধান আছে এবং এটা কি করতে হয় আমি আমি এটা আপনাকে বলে দেব। যদি আপনার এরকম প্রবলেম থাকে, আপনি বুঝতে পারছেন না, আপনি কনফিউজড যে আপনি আপনার কফটা কেন হচ্ছে, তাহলে আপনাকে পরীক্ষা করতে হবে। পরীক্ষা না করলে আপনি ক্লিয়ার হবেন না। যেমন আপনি যদি হসপিটালে যান, আমি চাই না কোনো প্রাইভেট হসপিটালে যান, আপনি সরকারি হসপিটালে যান, একদম সিম্পল ভাবে ভালো ডাক্তার দেখে আপনি চিকিৎসা করুন, এক্স রে করতে পারেন। ডায়াগনোসিস মানে আপনি জানতে হবে তো আপনার কেন হচ্ছে, না জানলে সেই রোগটা যদি আপনি না ধরেন যে আপনার কফটা কেন হচ্ছে, অনেক কারণে কফ হয়, যে এটা কেন হচ্ছে এটা যদি জানেন তবেই তো আপনি তার সমাধান পাবেন। তাহলে হতে পারে আপনার পি মানে আপনি হসপিটালে যাওয়ার পর আপনার ডাক্তারকে আপনাকে দেখে বললো না আপনার মনে হয় সাইনাসের কারণে, তাহলে সাইনাসের একটা এক্স রে করবে, প্যারানাসাল সাইনাস পিএনএস একটা এক্স রে করতে পারেন, বা আপনি অনেকে সিটি স্ক্যানও করে, যদি সাইনাসের অতিরিক্ত ইনফেকশন হয় পিএনএস সিটি স্ক্যান করতে হয়। অনেকে মানে চেস্টে থাকলে চেস্ট এক্স রে করা হবে, সাধারণ একটা চেস্ট এক্স রে পিএবিও নেওয়া হবে এবং আপনার চেস্টটা দেখা হবে যে চেস্টের মধ্যে কোনো ধরনের কফ জমে আছে কিনা, কোনো ধরনের ইনফেকশন আছে কিনা। অনেকে বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট করে। আর যেটা বলেছি, আপনাকে যদি গার্ড হয়, আপনার সবসময় মুখ দিয়ে টক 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 হয়ে আসছে, অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে, তাহলে অনেক সময় এন্ডোস্কোপি করতে হয়। এন্ডোস্কোপি মানে মুখ দিয়ে একটা পাইপ ঢুকাবে, ঢুকিয়ে আপনার আপনার স্টমাকটা ভালো করে দেখবে যে এইসব জায়গায় এখানে একটা ওয়ানমুখী বাল্ব থাকে, আপনি খাবারটা খেয়েছেন, খাবারটা খাওয়ার পর আবার খাবারটা উপরের দিকে যাতে না যায়, এই ভাল্বটাকে দুর্বল হয়ে গেছে না, কার্ডিয়াক এসোফেজিয়াল ভাল্ব, এই বাল্বটাকে দুর্বল হয়ে গেছে না, অনেক সময় দুর্বল হয়ে গেলে খাবারটা কন্টিনিউয়াস উপরের দিকে থাকে, যেতে যেতে এখানে হায়াটাস হার্নিয়া বলে এরকম ফুলে যায়, হায়াটাস হার্নিয়া, হায়াটাস হার্নিয়ার মতো এখানে ফুলে যায়, বুঝতে পারছেন ব্যাপারটা? তো আপনার কি হচ্ছে এখানে যদি বেশি প্রবলেম হয়, খাবার খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে গেছেন দীর্ঘ বছর থেকে, আপনার এখানে কি হয়ে গেল, হায়াটাস হার্নিয়ার মতো প্রবলেম দেখা দিল, সাথে সাথে অ্যাসিড রিফ্লাক্স হচ্ছে, গলার মধ্যে প্রচন্ড কফ জমছে, এরকম প্রবলেম হতে পারে। তাহলে আপনার একটা এন্ডোস্কোপিও কিন্তু করার প্রয়োজন পড়তে পারে। আপনার কেন হচ্ছে আপনি জেনে নিন। এবার আপনি বাঁচার জন্য আপনার একটা সমাধান হয় যে প্রত্যেকটার বলছি, এগুলো সমাধান কি, কিছু আপনাকে ঘরোয়া সমাধান বলে দেবো এবং লাস্টে আপনাকে কিছু স্পেশাল জিনিসও বলে দেবো। দেখুন, প্রথম হচ্ছে কি, হ্যাঁ প্রথম হচ্ছে আপনার যদি ঠান্ডার কারণে হয়ে থাকে, আপনি ঠান্ডা কোনো জিনিসই অ্যালাউ না। বিশেষ করে আপনি এটা তো আপনি জানেন, তারপরও আপনাকে বলি যে রাস্তায় আপনি গিয়েছেন, একটা ডাবের জল খাচ্ছেন, এই ডাবের জলটা ন্যাচারালি কিন্তু অনেক কোল্ড থাকে, আপনি এটা ফিল করুন না করুন জানি না, কিন্তু এই ডাবের জলটাও কিন্তু আপনি খেতে পারবেন না। আইসক্রিম তো একদম না, কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা জল আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। নর্মাল টেম্পারেচারে খান বা হালকা নর্মাল নর্মাল টেম্পারেচার থেকে একটু গরম আপনি করে খাবেন, কয়েকদিন খাবেন, মেনটেন করলে ঠিক হয়ে যাবে। একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, আপনার হচ্ছে গলায় প্রবলেম, কিন্তু আপনি যদি খালি পায়ে হাঁটেন, খালি পায়ে হাঁটেন, সেই খালি পায়ে হাঁটার কারণে আপনার কিন্তু ঠান্ডাটা বেশি লেগে যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট, আপনার পায়ের পাতার সঙ্গে একটা ফিজিক্যালি কানেক্টেড আছে, খালি পায়ে হাঁটা যাবে না, ঠিক আছে? আর যাদের চুল লম্বা আছে, দীর্ঘ লম্বা চুল, অনেক আজকালকার দিনে পুরুষরা লম্বা চুল রাখে, মহিলারা তো অবশ্যই রাখে। আপনার যদি চুল লম্বা হয় তাহলে আপনি স্নানটা একটু মাথা ভিজিয়ে স্নানটা একটু কম করবেন, এবং যদি স্নান করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি চুলটাকে, মাথাটাকে ড্রাই করার চেষ্টা করবেন। কারণ এই ভিজে চুলটার মধ্যে কন্টিনিউয়াস ঠান্ডা লাগতে লাগতে আপনার সাইনাস ইনফেকশন বাড়তে পারে, আপনার গলার প্রবলেম বাড়তে পারে। এজন্য চেষ্টা করবেন সপ্তাহে আপনি দুদিন তিন দিন আপনি মাথা ভিজাবেন। মহিলারা যারা আছেন বা যাদের চুল লম্বা আছে ওনারা কিন্তু আপনি স্নানটা, মাথা ভিজিয়ে স্নানটা কম করলেন, বুঝতে পারছেন? এবার যাদের এসি আছে, ঘরের মধ্যে এসি, অফিসে এসি, আপনি চেষ্টা করবেন আপনার এসি টেম্পারেচারটা পঁচিশ ডিগ্রির উপরে রাখতে, টোয়েন্টি ফাইভ ডিগ্রির উপরে রাখতে। তাতে করে আপনার এই এসি টেম্পারেচার, এসি এমন একটা জিনিস, আপনি যদি মনে করেন যে এক মিনিট এসির ভিতরে থেকে বেরিয়ে যাবেন কিছু হবে না, এরকম নয়, আপনাকে পাঁচ মিনিটও থাকতে পারবেন না। যদি এই টেম্পারেচারটা খুবই কম থাকে, ধরুন আপনার eighteen degree temperature, sixteen degree temperature, আপনি ওই রুমে ঢুকেছেন, সঙ্গে সঙ্গে আপনার শরীরটা অ্যাডজাস্ট করার চেষ্টা করবে, সঙ্গে সঙ্গে আপনার সাইনাস, নাক মাক সব ফুল হয়ে যাবে একদম, ঠিক আছে? সেজন্য এসি রুমে ঢুকলে আপনার টেম্পারেচারটা যদি বেশি থাকে আপনার প্রবলেম হবে না। অ্যালার্জি, কিছু অ্যালার্জির কারণে অনেকের নাকে সাইনাসের বিভিন্ন ধরনের প্রবলেম হয় অ্যালার্জির কারণে। তো অ্যালার্জিটা এটা একটা স্পেশাল জিনিস, কিছু আছে অ্যালার্জি ফুড এমন কিছু আপনি বুঝতে পারবেন যে সোর্স অফ অ্যালার্জি অ্যাভয়েড মানে হচ্ছে কি কারণে আপনার অ্যালার্জিটা হচ্ছে, এটা আপনি নোট করতে হবে। এক একজন মানুষের এক এক কারণে অ্যালার্জি হয়। আপনি কোনো একটা স্মেল, কেউ আছে এই পারফিউমের গন্ধটা নিলে আমার স্মেল হয়, আমার অ্যালার্জি হয়, এই চিংড়ি মাছটা খেলে আমার অ্যালার্জি হয়। আপনি কি খাবার খেলে আপনার অ্যালার্জি হয় এটা আপনি নোট করবেন। কি সুগন্ধ নিলে, কোন স্মেলটা আপনার নাকে গেলে আপনার অ্যালার্জি হয় সেটা আপনাকে নোট করতে হবে এবং সেটা মাথায় রাখতে হবে যে আমি এই খাবারটা আর খাবো না, খেলে আমার অ্যালার্জি হয়। তাহলে অ্যালার্জি অ্যালার্জিযুক্ত খাবার, অ্যালার্জিযুক্ত গন্ধ যেটা হলে আপনার অ্যালার্জি হয় সেটাকে অ্যাভয়েড করবেন, যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জির কারণে হয়, বুঝেছেন? অ্যাসিডিটি, অ্যাসিডিটি, এই যে অ্যাসিডিটিটার কথা বললাম, যদি আপনার অ্যাসিডিটি, অ্যাসিড রিফ্লাক্স থাকে তাহলে আপনার কি করা? যদি আপনার খুবই সামান্য থাকে, কিছু লাইফস্টাইল বলে দিই। ধরুন খাবার পরেই আপনি শুয়ে যাবেন না, খাবার খেয়েছেন অতিরিক্ত খাবার খাবেন না, আপনি পেটটাকে সবসময় খালি রাখবেন না। আপনার স্টোমাকের মধ্যে যদি কন্টিনিউয়াস এখানে মানে খালি থাকে, যত খালি থাকবে অ্যাসিড প্রোডাকশন বেশি হবে। আপনি যদি পেটটাকে খালি না রাখেন তাহলে সেই সেটা কন্টিনিউয়াস কি হবে, মানে একটু দু ঘন্টা তিন ঘন্টা পর পর আপনি খেলেন, অ্যাসিডটা উপরের দিকে উঠতে পারবে না, আপনার গলার মধ্যে ইরিটেট করবে না। দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পর পর অল্প অল্প করে আপনি খাওয়া উচিত, বুঝেছেন? এবং বেশি পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। যারা জল খা বেশি খাবে তাদের নাকের সমস্যা, সাইনাসের সমস্যা, বুকের সমস্যা, আপনার পেটের সমস্যা সবগুলো কিন্তু সমাধান আসবে, সবগুলোর সমাধান অটোমেটিক্যালি আসবে। আপনি দেখুন অ্যাসিড রিফ্লাক্স হলে আপনি কিছু খাবার আপনি খেতে পারেন। যদি আপনার মনে হয় আপনার গার্ড আছে, G E R D, gastro oesophageal reflux disease আছে, তাহলে আপনি মন দিয়ে প্রতিদিন দুটো খাবার খাবেন। একটা হচ্ছে কলা আর একটা হচ্ছে দই, টক দই। এই দুটো খাবার মন দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার ওই গার্ডের প্রবলেমটা দূর হওয়ার সম্ভাবনা থাকবে। আর আপনার গার্ড আছে কিনা আপনি কি করে জানেন? হ্যাঁ, যদি তাহলে কোনোদিন এন্ডোস্কোপি করেছেন? এন্ডোস্কোপি করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার এই গার্ড আছে কিনা, আপনার এই বাল্বটা দুর্বল হয়ে গেছে কিনা, স্টমাকটা সুস্থ আছে কিনা, ইসোফেগাসটা ভালো আছে কিনা। ক্যামেরা, পাইপের সামনে ক্যামেরা লাগিয়ে আপনার সবগুলো দেখে নেন। সেজন্য অ্যাসিড রিফ্লাক্স যদি হয় এগুলো অবশ্যই মেনটেন রাখবেন। আপনার লাইফস্টাইল, খাবার দাবার, ঘুম, ঘুমের টাইমিংটা খুবই মেনটেন করতে হবে। অনেকের ঘুম যদি দেরি করে ঘুমেন আপনি এবং আপনার ঘুমের টাইমিং ঠিক না থাকে, তাহলে আপনার অ্যাসিড বেশি প্রোডাকশন হবে। এবং খাবার দাবারের টাইমিংটাও যদি মেনটেন না থাকে, অ্যাসিড বেশি প্রোডাকশন হবে, স্বাভাবিকভাবে আপনার প্রবলেম দেখা দেবে। ঠিক আছে? আপনার গলার মধ্যে ব্যথা হচ্ছে, আপনার গলাতে কফ জমছে, আপনি চেষ্টা করুন না দিনে দুবার একটু গার্গেল করার, বা একবার ঘুমানোর আগে একবার আপনি গার্গেল করলেন।
লবণ, সল্ট ওয়াটার গার্গেল যাকে বলা হয়, আপনি একটু লবণ নিয়ে সেখানে এক গ্লাস জলের মধ্যে গার্গেল করলেন, এই গার্গেলটা করার কারণে আপনার সেখানে কি হবে, এই ইনফেকশন ব্যাকটেরিয়াগুলো কম দূর হবে এবং সেখানে ব্যথার ব্যথা বা একটু সোরনেস থাকলে সেটাও কমবে এবং আপনার গলা সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যাদের ব্লাড প্রেশার আছে, যাদের ব্লাড প্রেশার হাই আছে, হাইপার টেনশন যারা রোগী, ওনারা কিন্তু এই লবণ দিয়ে গার্গেল করবেন না। তাতে লবণ কিন্তু যদি আপনি অতিরিক্ত খান তাহলে আপনার ব্লাড প্রেশার বৃদ্ধি পারে, বা যারা যারা কি ডায়ালাইসিস পেশেন্ট বা যাদের কিডনি রোগী, ওনাদের কিন্তু লবণের রেস্ট্রিকশন আছে, সেজন্য আপনি লবণ দিয়ে করবেন না, ওনারা ডাক্তারের সঙ্গে ডিসকাশন করবেন। নর্মাল মানুষ যারা আছে, কমন পিপল, ওনারা কিন্তু লবণ দিয়ে আপনি গার্গেল করতে পারেন, বুঝতে পারছেন বন্ধু? এবার অনেকের মানে আপনি স্টিম নিতে পারেন, স্টিম, আপনার সাইনাসের প্রবলেম, আমার আপনার বুকটা কনজাস্টেড হয়ে আছে, জাম জাম লাগছে, শ্বাস নিতে হচ্ছে, আপনি একটা স্টিম নিতে পারেন। স্টিম মানে একটু জল গরম করে যে ভাপটা উঠে, বাষ্পীভূত যে বাষ্পটা আসে, এই বাষ্পটা আমরা নাক দিয়ে টান দিলে নাক পরিষ্কার হয়, বুক পরিষ্কার হয়। তো এই এই বাষ্পটা জলের মধ্যে যদি আপনি কিছু ফার্মাসি থেকে কিছু নতুন কিছু মেডিসিন পাওয়া যায়, স্টিমটা নেওয়ার জন্য কিছু মেডিসিন পাওয়া যায়, এটা নিয়ে এসে জলের মধ্যে ছেড়ে দিলেন, তো বাষ্পটার মধ্যে একটা এক্সট্রা একটা ঝাঁঝ চলে আসবে। সেই ঝাঁঝ দিয়ে আপনি যখন বাষ্পটা নেবেন তখন কিন্তু আপনার কমার সম্ভাবনা থাকবে, বুঝতে পারছেন? মানে আপনি আরাম পাবেন, শ্বাস নিতে আরাম পাবেন, নাক পরিষ্কার হবে, বুক পরিষ্কার হবে, ঠিক আছে? আপনার যদি কোনো ধরনের ধরুন না আপনার অ্যালার্জি হচ্ছে, আপনার এই যে রিফ্লাক্স বা সাইনাস, এটা দীর্ঘদিন থেকে আছে, কমছে না, আপনি এগুলো যা বলেছি ট্রাই করে নিয়েছেন তারপরও ঠিক হচ্ছে না, হ্যাঁ, তাহলে আপনি কিন্তু ডাক্তারের সঙ্গে ভিজিট করতে হবে। আপনি একজন ইএনটি ডাক্তার, নাক গলা এগুলোর জন্য ইএনটি ডাক্তার আপনি ভিজিট করবেন, ঠিক আছে? ইএনটি ডাক্তার স্পেশাল ভাবে যদি আপনি ভিজিট করেন তাহলে ওনারা আপনাকে বেস্ট সলিউশন দিয়ে দেবে, ওনাকে টেস্ট করবে আপনার কি হচ্ছে সেটা ফাইন্ড করবে, ডায়াগনোসিস করা হবে, তারপর আপনাকে একটা স্পেশাল সলিউশন দিয়ে দেওয়া হবে। এবার বন্ধু, কফ, বুক থেকে সারাক্ষণ কাশি হয়, বুক থেকে কফ বেরিয়ে আসে, সেটা সেটা অনেকের ড্রাই কফ হয়, এগুলো নিয়ে আমি আরো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। যেমন আপনার এটা যদি কফটা যদি হোয়াইট হয়, হোয়াইট হয়ে বেরিয়ে আসে, তাহলে এটা নর্মাল ধরা হয়। কিন্তু যাদের কফটা ইয়েলো হয়ে আসে, ইয়েলো হয়ে বেরিয়ে আসে, সেই হতে পারে সেটা কোনো একটা ইনফেকশন, ইনফেকশনের কারণে আপনাকে মেডিসিন বা ডাক্তারকে দেখাতে হবে। তো আমি কফ নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো নেক্সট। আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টে জানাবেন, আর অবশ্যই বেল আইকন রাখবেন, বেল আইকনটা অন রাখবেন, তাতে আপনার সঙ্গে ফ্রেন্ডশিপ থাকবে। ভালো থাকবেন বন্ধুরা, অবশ্যই পরিবার বন্ধু বান্ধব সবাইকে ভিডিওটা শেয়ার করুন, বিশেষ করে আপনার পরিবারকে শেয়ার করুন আর বেস্ট ফ্রেন্ডদের শেয়ার করুন।